আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা নতুন করে আবারও আজকে মসজিদের ডিজিটাল ঘড়ির ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই ধরনের থ্রি ডি প্রিন্টের যদি মসজিদের ডিজিটাল সময়সূচিগুলো আপনারা নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। এই অসাধারণ সুন্দর মসজিদের সময়সূচিগুলা, এগুলা কিন্তু একদম নতুন মডেল, নতুন লেটেস্ট মডেলগুলা, এগুলা কিন্তু সম্পূর্ণ। এই ঘড়িটা আপনার জামালপুর যাবে, এই ঘড়িটা লালমনিরহাট ডিস্ট্রিক্টে যাবে, এটা আপনার লালমনিরহাট হাতীবান্ধা থানায় যাবে, এই ঘড়িটা যাবে আপনার লালমনিরহাট কালীগঞ্জ থানা, এই ঘড়িটাও যাবে লালমনিরহাট কালীগঞ্জ থানা। এই পছন্দের অসাধারণ ঘড়িগুলো যদি আপনারা নিতে চান, এটা চব্বিশ বাই ছত্রিশ সাইজ হয়ে থাকে। এই প্রত্যেকটা ঘড়ি আপনারা ছয় হাজার পাঁচশো টাকা করে হলে কিন্তু আপনারা অর্ডার করে নিতে পারেন। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আমাদের কাছ থেকে অনলাইনের মাধ্যমে এই ঘড়িগুলা আপনারা নিতে পারবেন। সবাইকে।